আসসালামু আলাইকুম সবাইকে। তো হয়তো আমি এখানে মানে মোটামুটি ভাবে অনেকেরই চিনি, আবার অনেকে আমাকে চিনে না। আর আমি শেরপুর জেলারই সন্তান এবং শ্রীবরদী থানার সদরে ছোট্ট একটা গ্রামে আমার বাসা। তো যাই হোক, আমি একজন গ্রামের মানুষ, গ্রামের সন্তান। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি মিডিয়া প্ল্যাটফর্মে যদি কিছু করতে পারি বা কিছু মানুষজন যদি আমাকে চিনে, মানে আমি এই ইচ্ছা শক্তি নিয়ে আজ প্রায় বিগত চার পাঁচ বছর আগে থেকে এই কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আসছিলাম। আগের যে সময় মানুষগুলো ছিল বা বর্তমান যে জেনারেশনটা, এই জেনারেশনে মানুষ মানুষ কিন্তু অনেক চালাক, এমনি সেমনি কিন্তু ফলো করে না। টুকটাক একটা ভিডিও দেখছে, ভালো হিট করছে, প্রোফাইলে ঢুকলো বা পেজে ঢুকলো, ঢুকার পরে দেখে যে ভালো ভিডিও নাই, তাহলে কিন্তু কেউ ফলো করে না বা কেউ সাপোর্টও করে না। মানুষ কিন্তু সবসময় ভালো কিছু চায়। তো চেষ্টা করতে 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 মোটামুটি ভাবে মানুষের প্রতিভা তুলে ধরি, টুকটাক যাই হোক দশ বিশ টাকা করে দান করার চেষ্টা করি বা আমার সামর্থ্য অনুযায়ী আমি যাই হোক আর কি, মানে সরল মনের কথাগুলো প্রকাশ করতেছি। তো চেষ্টা করতে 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 আমারই পাশের এলাকার একজন বড় ভাই, উনি মানসিক ভারসাম্যহীন, তবে মোটামুটি ভাবে যারা আমার ভিডিওগুলো দেখে, ফার্স্ট অফ বিল্লাল ভাইও জানে, হয়তো দুই চারটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আসলে মানে বিষয়টা কি। তো আমি ওনারা নিয়ে চেষ্টা করলাম, আহ মোটামুটি ভাবে দেখতে পারলাম যে না, ওনারে ভালো টানতেছে মানুষ, মানে আমার যে ফোকাসটা আছে আমারে দিয়ে ওনারে মানাইতেছে মানুষ, এটা বলতেছে যে শুভ ভাই ঠিক আছে, আপনি ওনারা দিয়ে কিছু করতে পারবেন, কিছু চালিয়ে যান। তো আমি ভাবলাম যে না, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। যদি ওরে নিয়ে আমি ফোকাস করতেছি আমাদের শেরপুর জেলার মধ্যে ওর, ওর প্রতিভাটা তুলে ধরার মতো কিন্তু তেমন কাউরে আমি দেখি না। আর আমার যেহেতু কন্টেন্টের জগতে আসার ইচ্ছা বা মানুষজনের সঙ্গে আমার ওরকম পরিচিত হওয়ার একটা ইচ্ছা, মানে ইচ্ছা আকাঙ্ক্ষা মানে কাজ করে মনের মধ্যে যে মানুষজন আমাকে চিনুক বা জানুক। তো কি করলাম, ওই বাবুল ভাইকে নিয়ে, মানে যারা ভিডিও দেখে তারা বলতে পারবে, ওনাকে নিয়ে চেষ্টা করতে করতে মোটামুটি ভাবে যাই হোক কিছু সংখ্যক মানুষ আমাকে চিনে। তো চেষ্টা আছে আরো ভালো কিছু করার এবং সৎ ইচ্ছায় পথ চলার চেষ্টা করি এবং সবার সঙ্গে সব সময় মিলেমিশে চলার চেষ্টা করি, কারণ ক্ষণিকের দুনিয়ায় এটা আসলে অহংকারের কিছু না। আজকে মিডিয়া আছে, কালকে নাও থাকতে পারে, কত মিলিয়ন মিলিয়ন পেজ হারাই যাইতেছে। তো বিল্লাল ভাইয়ের প্রতি আমার অসংখ্য ভালোবাসা থাকবে এবং নাসা বিনোদন টিম আমাদের শেরপুর জেলার গর্ব, ওনাদের ভিডিও আমি সবসময় দেখি। আমার আম্মা দেখে, আমার আব্বা একজন মাওলানা, আমার আব্বা একজন মাওলানা একটা মাদ্রাসায় পড়ায়। আমি আমার আব্বার বিল্লাল ভাইয়ের ভিডিও দেখাই, নাসাগর ভিডিও দেখাই, মানে অনেক ভালো লাগে। আমার আব্বা বলে যে না, আমাদের শেরপুরের মানুষ, এক সময় কিন্তু আমাদের শেরপুরে এই পরিস্থিতিটা ছিল না। তবে যাই হোক, বিল্লাল ভাই আমাদের শেরপুরের অহংকার এবং ফারহানা প্রেমা আপু অনেক সুন্দর একজন উপস্থাপিকা, ওনার ভিডিওগুলো আমার ভালো লাগে এবং ফেস এবং যে ফোকাস গুলো দেয় মানে ওনার সঙ্গে মিলে যায় প্রত্যেকটা ভিডিও আমি দেখি যতটুকু ফোকাস করি। তারপরে মুমতাজ ভাই আছে, আমাদের রুবেল ভাই আছে, তারপরে মানে মোটামুটি ভাবে সবাই আছে। মাটার বিনোদন ওনাদের ভিডিও দেখি, এই যে আরেকজন আছে মদের বোতল টোতল ভিডিও করে, যতটুকু পারি সাপোর্ট করি। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু সবাই জানে যে ফুল ভাবে মানে ফুললি কাউকে কিন্তু সাপোর্ট করার পিছনে লেগে থাকতে পারে না। এই যে ফার্স্ট বিল্লাল ভাই, ওনার যে কয়টা ভিডিও আমার সামনে আসে আমি কিন্তু দেখি এবং প্রত্যেকটা কথা কিন্তু মাথায় ঢুকিয়ে রাখি যে না ভাইয়ের প্রত্যেকটা কথাই কিন্তু মানে মূল্যবান এবং শিক্ষণীয় কিছু। তো এইটাই আমার কথা, আর বেশি কিছু বলার নাই। আমি আশাবাদী এতটুকু যে সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যেই মতামত নিবেন বা আমি ওইটার মধ্যে থাকবো এবং থাকার চেষ্টা করব, সেটা আর্থিকভাবে হোক বা এমনিতেই হোক, যতটুকু পারি আর কি। বিলাল ভাই বললো যে যেভাবেই হোক মানে অ্যাক্টিভ থাকবেন এবং সবাই সবার পাশে দাঁড়াবেন, আমিও চেষ্টা করবো থাকার জন্য।